আসসালামু আলাইকুম কাছের প্রিয় সবাইকে, আমি আবু নাইম আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় ভিডিও। এই যে দেখতে পারতাছেন, চারটা বোতল জোগাড় করছি ওদের দুইজনকে দ্বারা। এই বোতলগুলো আজকে আমরা যাচাই করবো যে মানুষ স্ক্যান করছে কিনা, না না করে ফেলে দিয়েছে, এটা একটু যাচাই করব। মূলত আমরা বেশিরভাগ মানুষই ১ টাকার জন্য, মানে ফিলিস্তিন ১ টাকা পাবে এর জন্যই আমরা মজো খেয়ে থাকি, কিন্তু ফিলিস্তিন ১ টাকা পায় কিনা এই বিষয়টা আজকে আমরা দেখব। এর জন্যই চারটা বোতল জোগাড় করা আমাদের। এই যে দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, এই দুইজন জোগাড় করছে। চলুন দেখাই আমরা কিভাবে স্ক্যান করব আর এই বোতলগুলা স্ক্যান করা হয়েছে কিনা। এর জন্য ফার্স্টে আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। ক্রোম ব্রাউজারের এই সাইডে ক্যামেরা অপশনে যেতে হবে। ক্যামেরা অপশনে গিয়ে এই যে স্ক্যান চলে এসছে। এই যে এখন আমরা স্ক্যান করব, দেখব এটা স্ক্যান করেছে কিনা, না না করে এই বোতল ফেলে দিয়েছে। এখনই কিন্তু বোঝা যাবে এটা স্ক্যান করা হয়েছে কিনা। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন স্ক্যান কিন্তু এটা করে নাই। এই যে কেবল যোগ হলো ১ টাকা, ফিলিস্তিন কেবল ফিলিস্তিনের অ্যাকাউন্টে ১ টাকা যোগ হয়েছে, এই যে দেখতে পারতেছেন। এখন আমরা সেকেন্ড বোতলটা ট্রাই করব, দেখব এটাও কি খেয়ে ফেলে দিয়েছে নাকি স্ক্যান করেছিল। খেয়ে তো এটার টাকাও কিন্তু কেবল যোগ হয়েছে, তার মানে দুইটা বোতলের একটাতেও স্ক্যান করেনি কেউ। এখন ৩ নম্বরটা ট্রাই করব, ৩ নম্বরটায় দেখব যে ৩ নম্বরটাও কি কেউ করেছে নাকি করেনি। দেখা যাক এটার কি অবস্থা। এই যে চলে আসবে এখনই, বোঝা যাবে এখনই যে করেছে কিনা। এটাও করেনি, তার মানে তিনটা বোতলের একটা বোতলেও কেউ স্ক্যান করেনি, জাস্ট খালি মজো খাওয়ার পর তাদের কাজ ফেলে দিয়েছে। ফিলিস্তিন ১ টাকা পাক বা না পাক এটা তাদের কোনো সমস্যা নেই। ৪ নম্বর বোতলে কোনো স্ক্যানার খুঁজেই পাইনি, এই যে খুঁজতেছি, এটা মনে হয় ছোটো, এর জন্য কোনো স্ক্যান দেওয়ার প্রয়োজন মনে করেনি। আমরা একটু সচেতন হই, আমরা প্রতিনিয়তই মজো খেয়ে থাকি কিন্তু এগুলোর স্ক্যানার ব্যবহার করি না। এর জন্য জাস্ট অল্প একটু কষ্ট করতে হবে, জাস্ট ক্রোম ব্রাউজারে গিয়ে স্ক্যান দিলেই চলে যাবে ফিলিস্তিনের অ্যাকাউন্টে টাকা। সো একটু সচেতন হই আমরা।